উনিশশো একাত্তর সালের পর সদ্য স্বাধীন বাংলাদেশের চাহিদার প্রতিফলন করার জন্যে পুরনো কোটা ব্যবস্থা নতুন করে সাজানো হয়। উনিশশো বাহাত্তর সালে শুরু হওয়া কোটা বন্টন ব্যবস্থা ছিল এরকম: মুক্তিযোদ্ধা তিরিশ শতাংশ, যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী দশ শতাংশ, জেলা চল্লিশ শতাংশ, মোট আশি শতাংশ। উনিশশো ছিয়াত্তর সালে প্রথমবারের মতো কোটা সংস্কার করা হয়। মুক্তিযোদ্ধা তিরিশ শতাংশ, জেলা দশ শতাংশ, নারী দশ শতাংশ, যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী দশ শতাংশ, মোট ষাট শতাংশ। উনিশশো পঁচাশি সাল পর্যন্ত যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী কোটার বেশিরভাগই দাবিহীন ছিল, তাই তাতে পরিবর্তন আনা হয়। উনিশশো পঁচাশি সালে মুক্তিযোদ্ধা তিরিশ শতাংশ, জেলা দশ শতাংশ, নারী দশ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী পাঁচ শতাংশ, মোট পঞ্চান্ন শতাংশ। উনিশশো সাতানব্বই সালে মুক্তিযোদ্ধা কোটায় উপযুক্ত মুক্তিযোদ্ধা প্রার্থী না পাওয়া সাপেক্ষে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য বরাদ্দের নির্দেশনা দেয়া হয়। দুই হাজার দুই সালে কোটার শূন্যপদ মেধা তালিকা থেকে পূরণের নির্দেশনা দেয়া হয়। পরবর্তীতে দু হাজার দশ সালে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের অন্তর্ভুক্ত করা হয়। দু হাজার বারো সালে আবার কোটা বন্টন ব্যবস্থায় পরিবর্তন আনা হয়। মুক্তিযোদ্ধা তিরিশ শতাংশ, জেলা দশ শতাংশ, নারী দশ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী পাঁচ শতাংশ, প্রতিবন্ধী এক শতাংশ, মোট ছাপ্পান্ন শতাংশ। দু হাজার আঠারো সালে এই কোটা পদ্ধতির বিরুদ্ধে, অর্থাৎ দু হাজার বারো সালের সে কোটা পদ্ধতির বিরুদ্ধে দেশব্যাপী বিক্ষোভ হয়। একটি সরকারি বিজ্ঞপ্তি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিল করে। কোটা বাতিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে দু হাজার একুশ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে রিট দায়ের করেন। রিটের প্রেক্ষিতে হাইকোর্ট দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন সরকারের আদেশ বাতিল করে এবং আগের মতো কোটা বহাল হবে বলে জানায় আদালত। আদালতের এই আদেশের পর শিক্ষার্থীরা আবারও কোটা বাতিলের দাবিতে আন্দোলনে নামে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। এর পরিপ্রেক্ষিতে দু হাজার চব্বিশ সালের একুশ জুলাই হাইকোর্টের আদেশ খারিজ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ হবে বলে নির্দেশ দিয়েছে। বাকি সাত শতাংশের মধ্যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা, এক শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা আর এক শতাংশ প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটা হিসেবে থাকবে।